আপেল আমার বান্ধবী দিয়েছে।
তোমার কোন বান্ধবী দিয়েছে?
আমার হলো নিহারিকা বান্ধবী।
তো গাইস এই যে নিয়ে নিলাম হচ্ছে কি মাছ, পাবদা। তো এখানটায় আছে হচ্ছে বেলে মাছ, আর আমি নিয়ে নিলাম হচ্ছে পাবদা। এর মধ্যে আছে পাবদা, আর রুই মাছটা শেষ হয়ে গেছে।
বলো তো দীঘার থেকেও ভালো জায়গা,
তো ঘুম থেকে উঠে নিলাম হচ্ছে মাছ।
আর মিনিকে দেখো, মিনি আমার ঘরের পিছনে দাঁড়িয়ে।
আর এই যে আমার মেনি চলে এসেছে, ওই মাথাগুলো কিন্তু আমার মেনি। তো দেখো মেনির কাণ্ড, ওর মানে বসাও যাবে না। তো নিয়ে নিলাম হচ্ছে আমরা মাছ।
আমার পাশে গিয়ে বসল কেন?
তো মাছগুলো একবারে কেটে ফেটে রেডি করে দিল আমাদের, শুধু এখন আমরা ধোবো আর কড়াইয়ের মধ্যে ছাড়বো।
একদম জ্যান্ত পাবদা। না,
তো নিয়ে নিলাম মাছ। মেনিকে ওইগুলো দিয়ে দাও।
এক বছর আমি বাইরে যাবো।
চল চল। তো চলো মেনি খেয়ে নিক এখানটায়। তো মাছ টাছ কেটে দিয়ে গেল, এই যে দেখতে পেলে। আর এখন এগুলোকে নিয়ে গিয়ে ধোবো। তো এদিকে ঘরটা সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই বাইরেটা পরিষ্কার করছি। তো এই সাইডে আর মেনি তো মেনির জায়গা বুকিং করাই আছে। তো এখানটায় এই এঁটো বাসন কটা ধুতে হবে। আর এদিকে ভাতের জন্য চালটা ভিজিয়ে দিয়েছি, সরি এখানটায় ভাতের জন্য চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানটায় নিয়েছিলাম হচ্ছে মাছ, তো মাছটাকে ধুতে হবে। এখানটায় বাসনগুলো ধোবো, সব পরিষ্কার করা হয়ে গেছে। আর কালকে নিয়ে এসেছিলাম চাল, তো চালের বস্তাটা খোলা হয়েছে, এখন চালটা এই ড্রামের মধ্যে ভরতে হবে। তো চলো চালটা ড্রামে গাবলা, আর এর মধ্যে থেকে চালটা গাবলাতে করে ভরি, কারণ এখানটায় অনেক চাল, একবারে ভরা সম্ভব না। তো চাল ফাইনালি আমার ড্রামে ঢালা হয়ে গেছে। তো চাল হয়ে গেছে ঢালা, এবার পালা হচ্ছে আলু রাখার। তো আলুগুলোকেও ভর্তি করে নিই ব্যাগের থেকে। তাই এই আলুগুলোকে এর মধ্যে নিয়ে নেবো ঝুড়িতে। তো এখানটায় আমার আলুগুলো রাখা হয়ে গেছে। আর এই যে মেয়ের রান্নাঘর, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানটায় এই মাছগুলোকে ধুয়ে আনা হলো। এখন এই মাছগুলো তো সবগুলো রান্না করবো না, তো 3 পিস মাছ তুলে রাখি। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ, আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো মাছগুলোকে হলুদ আর লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই।
লবণ।
তো এখানটায় দিয়েছি হচ্ছে কড়াইটাকে গরম করতে। আর এই যে এখানটায় মাছটাকে লবণ হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি ভালো করে। এখানটায় করে নিয়েছি মশলা রেডি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু আদার কুচি করতে হবে। তো কড়াইটাতে দিয়ে দিচ্ছি তেল। আর এখানটায় দেখো কাল রাতে এনেছি ফুটি, আর এটাকে তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য দিয়েছিলাম ডিপে, তো মনে নেই, এই যে পুরো বরফ হয়ে গেছে। তো এখন বের করে রেখেছি, এর থেকে জল বেরোচ্ছে। তো এখানটায় দিয়ে দিয়েছি মাছগুলো। আর গ্যাসের আঁচটা অনেকটা কম করে দিয়েছি, কারণ এটা ধীরে ধীরে আস্তে আস্তে হবে। এদিকে মাছটাকে আস্তে করে পাল্টি করে নিই।
তো এখানটায় দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা আর আদার কুচি, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এখানটায় দিয়ে দিচ্ছি মশলা, এর মধ্যে আছে পোস্ত বাটা আর সর্ষে বাটা। এখানটায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। ভালো করে তো মশলাগুলো হয়ে গেছে ভাজা, এবার দিয়ে দেবো পরিমাণ মতো। এর মধ্যে যেটার মতো মশলা করেছিলাম সেই মশলার জলটাই দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো মতো ফুটতে দেবো। তো এখানটায় ঝোলটা ফুটে এসেছে, এবার দিয়ে দেবো এই মাছগুলোকে এক এক করে। তো এখানটায় মাছের ঝোল করা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর মাছগুলো হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে ফেলি।
আরে আমাকে দেখে দেখে
আর এই যে এদিকে চলে এসেছে আমাদের মদন বাবু। আর এখানটায় রান্নাটা হয়ে গেছে। তো এখানটায় জোর লাগাকে হাইসা করে মদন বাবু খুলছে হচ্ছে, খুলেও ফেলেছিস? যেই কাজটা আমি আর অ্যাঞ্জেল মিলে এতক্ষণে করতে পারলাম না, আর এই যে মিস্টার মদন এসে খুলে ফেললো, তাই তো? তো ওদিকে আমাদের রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এই যে মদন এসে খুলে দিয়েছে আমাদের মাজার বোতলটা। আর কাল সারা রাতের ঘুমই হয়নি, ও মাজা খাওয়ার জন্য আর ঘুম হয়নি। এসেই বলছে পিসি মাজাটা কি আছে না শেষ হয়ে গেছে? তো এখন ওকে দিতে হচ্ছে, কিছু করার নেই। ঠিক আছে না?
হ্যাঁ
একটু দেখি আমি খাবো একটু।
হ্যাঁ।
আহ, সেই স্বাদ। এইটার ফুটের টেস্ট অনেকটাই আলাদা। মতন খাচ্ছিস কেন নতুন জামা? এমনিতে একবারে ঘবাত করে খেয়ে নি।
আরে বিজয় ঠান্ডা গরম দিতে হতো না।
আচ্ছা না চ্যালেঞ্জ করি, তুই এক গ্লাস আমি এক গ্লাস, কার আগে হয়?
হ্যাঁ আর আমি ঠিক আছে হবে।
হ্যাঁ, এখানে ফার্স্ট কে হবে?
আমার আমি হবো।
আমি জানি তো, তার জন্যই তো করবো না। কারো কোনো খাবার চ্যানেলে ওর সঙ্গে মানে চ্যালেঞ্জে ওর সঙ্গে পারা মুশকিল, তাই তো?
আমার সঙ্গে পারবি?
নামুমকিন হ্যাঁ, মুশকিলই নেই, নামুমকিন হ্যাঁ। তো এই যে এখানটায় লেগে গেছে ঝগড়া, আর ওদের চলছে চ্যালেঞ্জ, মানে এক গ্লাস জল কে প্রথমে খেতে পারে, তো সেটাই চলছে।
আমি বেশি নিয়েছি, ও কেন কম নিয়েছে?
তো কে আগে শেষ করে দেখা যাক।
এক সেকেন্ড, আমার খাওয়া এভাবে এক সেকেন্ড হলে কেন? এক ফুটা है वो नहीं खाया तुम। তোমার দোষ কোথায়?
তো মদন এখানটায় উইনার হলো কে? অ্যাঞ্জেল, তাই তো?
না আমি
কারণ মদনই আগে হতো, কারণ মদন একটু আগে এক গ্লাস শরবত খেয়েছে, এর জন্য মদন ফেল হয়ে গেল, কিছু করার নেই, ভেরি ব্যাড।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এরপরের থেকে জল খাওয়ার চ্যালেঞ্জ হবে। তো এখানটাই নিয়ে নিয়েছি ভাত, আর এই যে চলে এসেছে পাবদা মাছ। তো এখন এটা দিয়ে খাওয়া দাওয়া করব। আর অ্যাঞ্জেলকে বলছি, অ্যাঞ্জেল তো খাবে না, ওর মানে মুখটা সবসময় হট হয়েই থাকে, সেটা কোনো কথা না। তো ওর জন্য নিয়ে আসলাম, ও খাবে না, তো আমি খাওয়া শুরু করে দিই। তো চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে খাবারটা। না এক গাল তো নাও।
আমি খাবো না এখন, আমার পেট ভরা আছে, তুমি খাও।
এদিকে মেনি বসে আছে পায়ের পাশে, ওকে খেতে দিতে হবে। তো চলো আমি খেয়ে নিই আর ওকেও খেতে দিয়ে দিই। তো এইদিকে মদনকে দেওয়া হয়েছিল, মদন ওর বোনকে সাবান ঘষে দিচ্ছিল, আর এই যে সাবান ঘষতে গিয়ে পুরো পিঠটা লাল করে দিয়েছে। তো এই যে আমি করছি কাজ, আর কাজ করতে করতে এই যে চলে আসলাম, এই যে ধুয়ে দিয়েছি প্রচুর জামা কাপড়। তো পেনটা নিয়ে আমার সঙ্গে করেছিল ফ্র্যাঙ্ক, তাই তো। তো এই যে জামা কাপড়গুলো কেচে এসে এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে আরো কাজ আছে করতে হবে, ভিডিও এডিট। তো চলো আমি কাজটা সেরে নিই, ঠিক আছে। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর এই যে আমাদের বাড়ি চলে এসেছে আমাদের ঢঙ্গি বুড়ি, তাই তো? কি করছো কি করছো ঢঙ্গি? মারছিস কেন ওর মাথায়? তো ঢঙ্গি এই যে অ্যাঞ্জেল দিদির খেলনা নিয়ে খেলতে বসে পড়েছে, কারণ ঢঙ্গি বুড়ি, তাই তো? তুমি তোমাকে ঢঙ্গি বুড়ি বললে কম বলা হয়। কালকে আপেল দিলি না কেন আমাকে? নাটিকা বান্ধবী দিয়েছে। হ্যাঁ, তো তুমি আমাকে দিলে না, তুমি আমাকে একটু দিতে পারলে না?
আমার নিয়ারকে বান্ধবী বলে কাউকে দিচ্ছে।
আচ্ছা, তোমার বান্ধবী তাই বলেছিল, এদিকে তাকিয়ে বলতো।
আমাদের ফ্রিজে আর একটা আছে,
তাহলে নিয়ে আসো সেইটা, তাইলে আমার জিনিস নিয়ে খেলতে পারবা।
দাঁড়াও পরে কালকে আনবো না।
পরে না, পরে না, তাহলে রাখো রাখো এখন না, তাহলে আবার এনে দেবো এখন। যাও নিয়ে আসো আগে।
আগে ছাগলটা কেন বড় ছেড়ে তো, ছাগল কেন ছেড়ে তো, ছাগল ওই রাস্তার পর
হ্যাঁ, কই ছাগল? ওই ছাগল আমাদের ছাগল?
ওইটা যদি ছেড়ে দাও আমার ভয় করবে না।
তোমার ভয় করে ছাগল দেখে? কেমন ভয় করে ছাগল? কি করে তোর দেখে?
ওইখানে এখনো ঘুরে বেড়াচ্ছি।
তোর দাদা তো অকাম করে না। এটা একটু ইয়ে করে তো, বন্ধ করে দাও। নাও।
কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না কোনো।
হাতে ঝিনঝিন করছে না তোমার? হ্যাঁ, তোমার কি মেয়ে ইয়ে
কই দেখি, কই দেখি।
নে মদন, হচ্ছে না?
হচ্ছে না।
হয়েছে? শর্ট খেয়েছো?
দেখি দেখি
না না, আবার করে দেখি। না,
এখন আর করবো না, পরে
এইবার শর্ট খেয়েছে আমার শোনা, তাই না? তুমি এটা করো দেখি, এটা আগে করো, দাও।
আর করবো না, পরে করবো, পরে পরে
না না না, একবার দেখাও, একবার ভিডিওতে দেখাও, আমার ভিডিওতে দেখাও। কিছু হচ্ছে হাতে?
দেখি।
ওর তো অনেক পাওয়ার। তো এটা হচ্ছে একটা পাওয়ারের লাইট, তাই তো? মানে পাওয়ার পেন, এটাতে টাচ করলে না হাতে কারেন্ট লাগে, কিন্তু আমার মাম্মামের কারেন্ট লেগেছে, কিছুই হয়নি, তাই না? আর আমাদের যখন ফার্স্ট টাইম আমরা করেছি, আমাদের হাতে লেগে আমরা ফেলে দিয়েছি। আর এই যে আমার পাওয়ারফুল পাওয়ারফুল ভাবে, এদিকে এদিকে শোনা শোনা, এদিকে দাও। এ বুড়ো ঠাম্মার কি হয়েছে? হ্যাঁ, তো তুই এইখানটা এসে বসে আছিস কেন?
পেটে ব্যথা,
তোকে তো খাবার এনে এনে খাওয়াই।
আমি কিছু জানি না।
হ্যাঁ, তো আমার পিসির হচ্ছে শরীর খারাপ, তো এখন আবার ওখানটায় যাবো দেখতে। তো চলো স্নান টান করে আসলাম। আর এই যে দেখো হাতের সবগুলো নখ কেটে ফেলেছি আজকে, এই হাতের এই হাতের একটা নখও নেই, তা আবার নতুন করে নখগুলো উঠুক। তো চলো, তো আজ আবার চলে যাচ্ছি হাসপাতালে, এই যে পিসির হচ্ছে পেটের ব্যথা।